ভিডিওটি মন দিয়ে শুনবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্য বাইদে দেখার সুযোগ করে দিয়ে সবে অংশীদার হবেন মুসা নদী একদিন আল্লাহর কাছে ক আল্লাহ ফেরাউনে তো জ্বালা জ্বালায় তুমি কি ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করতে পার না আমার আল্লাহ কু মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দিই না কয় কারণে কারণে এক নম্বর কারণ ঘননে বুঝাম সারাদিন বেরাউন বলে আমি খুঁদাম আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যে করলাম আমি জানি তুমি ক্ষুদা আমি খুদা না কিন্তু আমার মানুষ খুদা কইলে ভালো লাগে কথা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার উপর গজব দিও না আল্লাহ বলে মুশারে ওই ফেরাউনে রাত্রি দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হলো অরে মুসা তোমার মুখে দাড়ি ফেরাউনের মুখে দাড়ি তোমার বরণে জুব্বা ফেরাউনের বরণে জুব্বা তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি আমি যদি গজব দি জুব্বার বেজ্যতি হবে পাগড়ির বেজ্যতি হবে দাড়ির বেজ্যতি হবে মুসারে ওই জুব্বার পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না তিন নম্বর কারণ বলেন মুসা রে মুসা তিন নম্বর কারণ হলো প্যারাউনের বাড়িতে একটা কানা আছে প্রতিদিন দুপর বেলায় প্যারাউনের বাড়িতে মেহমানদারি করে তারা কে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি যদি গুসা হয়ে ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করে দাও আমরা এ কে খাওয়াই আল্লাহ আমাদের দোয়ার বরকতে ফেরাউনকে গজব দিও না আল্লাহ বলে মুসারে এ তিমের দোয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা।

হাঁটতে পারে না পেরা নিজ হাতে নিয়ে গোসল করা নিজ হাতে মায়ের শরীরে তৈল লাগায় নিজ হাতে ফেরাউন খাওয়ায় দে যখন খাওয়ানোর পরে মা বিছানার মধ্যে ঘুমায় যায় ওই ফেরাউনের মা আমার কাছে দুটা হাত বাড়ায় আল্লাহ আমার ফেরাউনকে যদি গজব দিয়ে ধ্বংস করে দাও আমি মায়ের সেবা কে করবে আল্লাহ বলেন মুসারি ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি প্রিয় মুসলমান বোনেরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন ভিডিওটি মন দিয়ে